পুরুষ মানুষের নজর যে কত দিকে যায়, আমার পা ফাটা, আপনার কি সমস্যা? এক ভাই আমারে প্রশ্ন করতেছে, আপা আপনার পাও দি ফাটা। শীত সিজনটা কারো কাছে সুখের, কারো কাছে আবার দুঃখের। আমার কাছে কিন্তু আসলেই দুঃখের, কারণ দেখেন আমার হাতের আঙুলের কি অবস্থা, তারপরে পায়ের গোড়ালি, তারপরে পায়ের আঙুল ফাইটে কিন্তু অবস্থা খুব খারাপ হয়ে যায়। মানে ফাটা বলতে কেমন যে একটা মানে চামড়া ওঠার মতো আর কি, এরকম হয়ে যায়। সবজি টবজি কাটলে কিন্তু আরো বেশি হয়। তো দেখা যায় মাঝে মাঝে কম্বলের নিচে কিন্তু এক পাও লেগে কিন্তু আরেক পাও কাইটে অবস্থা খারাপ হয়ে যায়। তারপর অনেক সময় হাতের আঙুলের আঁচড় লেগেও কিন্তু অনেক সময় গাল কেটে যায়। এরকম একটা অবস্থার মধ্যে আছি আমি। আজকে কয়েকটা উপকরণ একসাথে করে একটা ক্রিমের মতো বানাবো আর কি আমি। তো এখানে প্রথমে নিলাম হলো ভেজলিন, তারপরে নিলাম হলো গিয়ে অ্যালোভেরা জেল, নারিকেল তেল, তারপরে গ্লিসারিন, জনসন ক্রিম, সবটি একসাথে করে আমি একটা ক্রিম বানাই নেই। প্রত্যেক বছরে বানাই, বানাইলে দিলে একটু কম মনে হয়। তো আসলে আমরা মহিলা মানুষ সারাদিনে সংসারের কাজ নিয়ে ব্যস্ত থাকতে হয়, তো আসলে এত যত্ন করার সময়ও পাই না। তো যতটুকু সময় পাই অতটুকু দেওয়ার চেষ্টা করি আর কি। তারপরে যখন বেশি শীত শুরু হয়ে যায় তখন আসলে এসব দিতে ভালো লাগে না। আমার পরিবারের মধ্যে আসলে এই অভ্যাস আর কারো নাই, শুধু একমাত্র আমারই হাত ফাটা পাও ফাটা। আমার বাচ্চারারও আসলে তেমন কারো অভ্যাস নাই। পা ফাটার কিন্তু অনেক ক্রিম ব্যবহার করছি আমি, আসলে কোনো ভালো ফলাফল পাই না। একদিন কিন্তু একটা লোকের কাছে মানে এমন একটা লজ্জা পাইছি আমি, আমি আমার মেয়ের স্কুলে দিয়ে আসতেছি, তারপরে একটা লোক পেছন থেকে আমার ডাকতেছে, কয় আপা আপনার পায়ের কি যত্ন নেন না, আপনার পায়ের গোড়ালি ফাটা কি লেগে? তো এবার আপনার এই কোন আমি বাইরে কি উত্তর দেবো প্রশ্নের, তা আমার আসলে কোনো প্রশ্নের উত্তর আসছিল না। তো সব ভাইয়ের অবগতির জন্য বলতেছি আর কি, মহিলা মানুষের পা ফাটা থাকলে আর এভাবে আমার কোনো পুরুষ মানুষ মহিলা মানুষ আর লজ্জা দিয়েন না। হাত ফাটা পা ফাটা নিয়ে কিন্তু এমনিতেও আমি আছি অশান্তির মধ্যে, আর আপনারা এমনি যদি লজ্জা দেন তাহলে তো আসলে আর আমার উপায় নাই কোনো কিছু করার। তো প্রতি বছরে আসলে আমি এটা বানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো আপনারা যদি এর চেয়ে ভালো কোনো কিছু জানেন কিংবা ব্যবহার করে উপকার পান, তো একটু কষ্ট করে জানাবেন। অনেকে ইউটিউবে অনেক রকম অনেক রকম টিপস দেয় কিংবা অনেক রকম উপকরণ দিয়ে বানায় দেখায় দেয়, ওইটি দিলে নাকি রাতারাতি ভালো হয়ে যায়, এক নিমিষে শেষ হয়ে যায়। আসলে এটা সব মিথ্যা কথা। আমি আসলে অনেকটি দেওয়ার চেষ্টা করছি, অনেকটি দিছিও, কিন্তু আসলে তেমন ভালো আমি ফল পাইছি না এই পর্যন্ত। তো ইউটিউবের আসলে সবটি কি সত্য না মিথ্যা আসলে আমি সঠিক জানি না, কারণ এমনভাবে হেরা একটা ইয়ে দিয়ে দেয়, হেরার কোন কথাটা সত্য কোন কথাটা মিথ্যা আসলে বোঝার উপায় নাই। তো আমারটা আসলে বানানি শেষ হয়ে গেছে। এখন দেখেন আমি একটু হাতে পায়ে দিতে আসি, দিয়ে দেখাইতেছি। দিলে কিন্তু কয়েকদিন অনেক ভালো থাকে, তারপরে আবার কাজ কাম করলে কিন্তু আবার ফাটে। তো এই সমস্যা আর কি। এটার মধ্যে একটু উপকার আছে, এটা দিলে হাত পা সফট থাকে, তারপরে হলো গিয়ে আবার ফাটার একটু কম ফাটে। তো আমি একটু বানাইয়া একটা কোটার মতো রেখে দিলাম, যতটুকু আমার দরকার অতটুকুই করছি আর কি। আর বাকিটা যে একটু আছে এটা আমি হাতে পায়ে দিয়ে দেবো। প্রত্যেক দিন রাতে দেওয়ার চেষ্টা করি। এটা তো দিলে আমি একা দেবো, তো এই কারণে অল্প একটু বানাইছি। তো এটা শেষ হলে পরে আবার একটু বানাই নেবো, বানাই তারপরে আবার একটু দেবো আর কি। যে কদিন শীত আছে এই কদিন শীতের পরে আসলে আর তেমন লাগে না, শীতের পরে আর পা ফাটেও না। তো আমার মতো যার পা ফাটার সমস্যা আছে তারা এটা ব্যবহার করে দেখতে পারেন।